আমি এবার বানিয়ে দেখাবো ডিম ভর্তা। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে মজাদার লাগে। আমি এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যেমন পছন্দ করেন। আমি এখানে ধনে পাতা নিয়েছি। এখন আমি ভর্তাটা বানিয়ে দেখাবো। আমি এখানে আরেকটা ফ্রিজ নিয়েছি। এখন আমি এখানে মরিচ লবণগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। মরিচটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে নিব পেঁয়াজ কুচানোগুলো। পেঁয়াজ কুচানোটা ভালোভাবে ম্যাশ করতেছি, মরিচটার সাথে ভালোভাবে মেখে নিব। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। তারপর আবার ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে নিব ধনে পাতা কুচি। ধনে পাতাটা এখন ভালো করে পেঁয়াজ আর মরিচের সাথে মিক্সড করে নিচ্ছি। এখন আমি ডিমগুলোকে সুন্দর করে ভেঙে ভেঙে নিব। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত হয়, আপনারা ট্রাই করতে পারেন। খেতে কিন্তু মজাদার হয় এই ভর্তাটা। আমি দেখতেই পাচ্ছেন ভর্তাটা সুন্দর করে মেখে চেখে নিয়েছি সব কিছু একসঙ্গে। এখন কিন্তু ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি হয়ে গেল লোভনীয় ডিম ভর্তা রেসিপি। আমি বেগুন ভর্তা করব এবার, সেজন্য আমি বেগুনগুলোকে এভাবে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে নিচ্ছি লবণ স্বাদ মতো, হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়ো। এগুলোকে এখন বেগুনের সাথে সুন্দর করে মেখে চেখে নিচ্ছি।
এগুলো ভালোভাবে মেখে ছেঁকে নিব। নেওয়ার পর বেগুনটা আমি তেলে ভাজবো। আমার বেগুনগুলো মেখে নেওয়া শেষ। এখন আমি চুলায় চলে যাব, এগুলোকে ভেজে নিব। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেল দেওয়ার পর আমি এখানে এখন ভেজে নিব শুকনা মরিচ। আমি শুকনা মরিচগুলোকে সুন্দর একটা কালার করে ভেজে নিব। শুকনো মরিচটা ভেজে নেওয়ার পর আমি এই তেলে বেগুনগুলোকে ভেজে নিব। মরিচগুলো এখন আমার ভেজে নেওয়া শেষ, এখন উঠাই নিব। এখন আমি এই তেলে বেগুনগুলোকে ভেজে নিব। উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নিব। আমি বেগুনগুলোর সাথে টমেটো নিব। এই ভর্তাটার সাথে টমেটো অ্যাড করলে সুন্দর একটা কালার আসে, আবার খেতেও ভালো লাগে। সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে আমি বেগুনগুলোকে টমেটোগুলোকে ভেজে নিচ্ছি। আমি তার সাথে কয়টা রসুনের কোয়া দিচ্ছি, এগুলোকে লাল লাল করে ভেজে নিব। এখন আমি ঢাকনা দিব যাতে টমেটো ভালোভাবে সিদ্ধ হয়। কিছুক্ষণ পর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার কিন্তু বেগুন টমেটো ভেজে নেওয়া শেষ। এখন একটা প্লেটে উঠাই নিচ্ছি, নিয়ে ভর্তা করার জন্য কিন্তু আমার টমেটো আর বেগুন রেডি হয়ে গেছে। দেখেন আমার বেগুন আর টমেটো ভেজে নেওয়া শেষ। এখন আমি এই বেগুনের যে উপরের যে চামড়াটা আছে এগুলো বেছে নেব। আমি কিন্তু এটাকে ঠান্ডা করে নিয়েছি, নেওয়ার পর এভাবে বেছে নিচ্ছি। এভাবে সবগুলো আমি বেছে নিয়ে আসতেছি। আমি টমেটো আর বেগুনটাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে নিয়ে নিব শুকনা মরিচ নিলাম চারটা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যেমন ঝাল পছন্দ করেন। আমি যে রসুনের কোয়া ভেজে নিয়েছিলাম সেগুলো অ্যাড করে দিলাম।
তারপর এখানে লবণ অ্যাড করে দিব। ভেজে নেওয়ার সময় লবণ অ্যাড করেছি, সেটা মাথায় রেখে লবণ অ্যাড করতে হবে। স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম। এখন আমি এগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আমার এটা ম্যাশ করে নেওয়া শেষ। এখন আমি এখানে অল্প করে সরিষার তেল অ্যাড করতেছি, কারণ আমি সরিষার তেলেই যেহেতু ভেজে নিয়েছি বেগুনটা, সেহেতু এখানে অত তেলের প্রয়োজন হবে না, অল্প করে অ্যাড করে নিলাম। এখন আমি এখানে অ্যাড করে নিব কুচানো মরিচ আর পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আপনারা যেরকম খেতে চান সেরকম দিবেন। এখন এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে নিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আবার সুন্দরভাবে এগুলোকে কষলিয়ে কষলিয়ে নিচ্ছি, মেখে নিচ্ছি। এখন এটার সাথে আমি বেগুন, টমেটো সবগুলো সুন্দর করে মেখে ছেঁকে তাহলে রেডি হয়ে যাবে আমার বেগুনের ভর্তা। এই ধরনের ভর্তা গরম ভাতের সাথে দুর্দান্ত হয়, আপনারা ট্রাই করতে পারেন। আমার কিন্তু ভর্তাটা অলরেডি ডান। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা। গরম ভাতের সাথে খেতে অনেক মজাদার ভর্তা। আমি এখন ভর্তাটাকে আর একটা পিরিচে উঠায় নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার বেগুন ভর্তা রেসিপি।